বিষয়টুকু হবে উজুর ভঙ্গের কারণ কি, অর্থাৎ এই নিয়ে আমি আপনাদেরকে কয়েকটি সংক্ষিপ্ত ভিডিও ইনশাল্লাহ দিব, আপনারা সেটা গ্রহণ করবেন। প্রতিটি মানুষের মধ্যে এটা জরুরি এবং একান্ত প্রয়োজন। আমরা অনেকেই জানি না যে আমাদের উজুগুলো কি কারণে নষ্ট হয়, কেন ভেঙে যায়, কি করলে ভাঙবে, কি না করলে ভাঙবে না। যেমন আমি এক জায়গায় উজু করছি, এক ব্যক্তির উজু করতে করতে পায়ের হাঁটুর উপরে একটু কাপড় উঠে গেছে। তিনি বললেন যে আমার উজু নষ্ট হলো, আবার পুনরায় উজু করলেন। আমি এটা দৃশ্য দেখলাম, তাকে বললাম যে হাঁটু যে কাপড়ে উঠে, হাঁটুর উপরে যে কাপড় উঠে, এটা তো উজু ভঙ্গের কোনো কারণ নয়। তবে উজুর কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণিত করেছেন স্পষ্ট করে যে কি কারণে উজু ভেঙে যায়, কি করলে উজু ভাঙবে, এই স্পষ্ট কয়েকটি কথা তো আল্লাহ পাকের রাসূল বলে দিয়েছেন। তাহলে আমরা না জানার কারণে, না বুঝার কারণে আমাদের এরকম বিভ্রান্তিকর কথা এবং সেটাকে আমরা মেনে চলি। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাগসলু উজুহাকুম, তোমরা যখন সালাত পড়তে যাবে, তোমরা যখন নামাজ পড়তে যাবে, তার পূর্বে অর্থাৎ তার আগে তোমরা উজু করে নাও, উজু করে সালাত পড়তে যাও। আল্লাহ পাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তাহলে আমরা সালাত আদায় করতে যাব, আমরা উজু করব। এখন আমরা উজু করেছি, আমাদের উজুগুলো ভেঙে যাবে। এক নম্বর পয়েন্ট, ভাঙতেই পারে, মানুষের দুর্ঘটনা ঘটতেই পারে। এক নম্বর কথা হলো যে উজুর ভেঙে যায় কি কারণে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কারণে উজু আমাদের নষ্ট হয়, পেশাব পায়খানা দিয়ে কিছু নির্গত হলে, অর্থাৎ পেশাব পায়খানা দিয়ে কিছু বের হয়ে গেলে, অথবা আপনার পেশাব পায়খানা হবে, অথবা আপনার বায়ু সরতে পারে, অথবা বায়ু, অথবা কীট, কোনো একটা রক্ত পেশাব বা কিছু দেখা দিতে পারে, বা আপনার বীর্য অথবা আপনার রক্ত অথবা পাথর নিক্ষেপ হলে, এই কারণে ইত্যাদি ইত্যাদি কারণে উজু হয়। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই নম্বর যেটা কথা বলছেন, ঘাড় একবারে আপনি ঘুমিয়ে গেছেন শক্তভাবে, মানে আপনি একবারে বেখেয়ালে ঘুমিয়ে গেছেন, আর আপনার হুঁশ জ্ঞান নেই, এমনই ঘুমিয়ে গেছেন, ওই অবস্থায় আপনার উজুটা নষ্ট হয়ে যাবে, উজুটা আপনার ভেঙে যাবে। দুই নম্বর কথা যে এ পয়েন্টের মধ্যে আছে যে হালকাভাবে যদি আপনার ঘুম এসে যায় তাহলে কি আমাদের উজু থাকবে না চলে যাবে? আমাদের হালকাভাবে যদি ঘুম আসে তাহলে তন্দ্রা নিন যাকে বলি আমরা, তন্দ্রা নিন যাকে আমরা বলে থাকি, এই নিনে কোনোদিন, এই ঘুমে কোনোদিন উজু ভঙ্গন এটা কারণ নয়, এতে কোনো ঘুম, এই ঘুমে উজু ভাঙে না। তবে আপনাকে যদি গাঢ়ভাবে ঘুম এসে যায় তাহলে আপনার উজু ভেঙে যাবে, আর যদি তন্দ্রা নিন আসে, হালকা নিন আসে, তাহলে আপনার ঘুমটা ভাঙবে না। এবার চলো 3 নম্বর কথা হলো যেটা, যদি আপনি চলছে ফিরছেন, উজু করে আছেন, আপনি মসজিদে গেলেন অথবা মসজিদে ঢোকা মাত্র আপনি অজ্ঞান হয়ে গেলেন, বা বাড়িতে আপনি আছেন, আপনি উজু করে বসেছেন নামাজ পড়তে যাওয়ার জন্য, আপনি অজ্ঞান হয়ে গেছেন। আপনার এই সময় অজ্ঞান হলে, জ্ঞান শূন্য হলে আপনার উজু থাকে না, উজু নষ্ট হয়ে যায়, উজু ভেঙে যায়, উজু ভেঙে যায়, জি, আপনার উজু থাকবে না। তারপরে আপনাকে আরেকটি কথা বলি, যেটা 5 নম্বর কথা হলো, সে কথাটা আপনার হচ্ছে উটের মাংস খেলে উজু নষ্ট হবে। আপনি যদি উজু করেছেন আর উজু করে বলছেন যে আমি এক পিস উটের মাংস একটু লবণ দেখে নিই, তাহলে আপনি লবণ দেখতে গেলে আপনি মাংসটা খেলে আপনার মুখে পৌঁছলে আপনার উজুটা নষ্ট হয়ে যাবে, অর্থাৎ উজু আপনার থাকতে পারে না। তাহলে কি বললাম, উটের মাংস খেলে আপনার উজু ভেঙে যাবে। আচ্ছা, 6 নম্বর, যে কারণে গোসল আপনার, আমি যে কথাটা বলতে পারছি আরেকটু কথা বলবো যে।